বিসমিল্লাহ। জুনাইদ,
বাবা তুমি বাজারে যাচ্ছ?
বাবা বাজারে যাচ্ছে,
মনে আছে তো কি নিয়ে আসতে বলেছিলাম?
কি যেন মনে নেই।
ওই দেখো ভুলে গিয়েছো। আমি এখন হাই স্কুলে উঠেছি, আমার জন্য একটা নতুন ব্যাগ কিনে নিয়ে আসবা। আমি এখন ক্লাস সিক্সে পড়ি।
আর আমার জন্য নিতু কিনে আনবা।
আচ্ছা ঠিক আছে, যাও তোমরা।
আচ্ছা ঠিক আছে ভাই, এদিকে আয়।
চল।
চাউল কেনার টাকা নেই, ওদের ব্যাগ কিনে দেবো কিরাম করে। মহাজন টাকাটা দেন।
কি ব্যাপার, সবার কাজ চলছে আর তোমার কাজ আধা ঘন্টা আগেই শেষ হয়ে গেল?
ভাই, আমার ছেলে আজকে একটা ব্যাগ কিনে দিতে কয়েছে তো, তাই ভাবছি সকাল সকাল একটু বাজারে যাব। আর আপনি যদি আমাকে কিছু টাকা অ্যাডভান্স দিতেন।
না না, কোনো অ্যাডভান্স দিতে পারবো না।
ভাই, আমি তো কালকে কাজ করেই দেবো নে।
কালকের হিসাব কালকে, কাজ করবি টাকা নিবি, এখন যা।
আচ্ছা ঠিক আছে। আল্লাহ, এখন আমি কি করব?
ভাইয়া বাবা চলে এসেছে।
ইয়ে বাবা এসেছে,
বাবা ব্যাগ নিয়ে এসেছো?
হ্যাঁ বাবা, নিয়ে আইছি,
দাও দাও আমার লিতু, কি সুন্দর লিতু।
এই নাও তোমার ব্যাগ।
আরে খুব সুন্দর ব্যাগ তো, কিন্তু বাবা তোমার সাইকেল কোথায়?
ভাই, আমার শখের সাইকেল দশ বছর ধরে চালাচ্ছি, বিপদে পড়ে বেচে দিচ্ছি।
ভাই এক হাজার টাকা দেবো, হলি দেন, না দিলি চল যান।
আর দুই হাজার টাকা দেন ভাই।
এই সাইকেলের দাম তিন হাজার টাকা হয়।
আচ্ছা ঠিক আছে দেন।
এ নাও।
বাবা তুমি আমার ব্যাগ কেনার জন্য সাইকেল বিক্রি করে দিলে, তোমার তো হাঁটাচলা করতে অনেক কষ্ট হবে।
বাবারে, তোদের খুশির জন্য আমি জীবনও দিতে পারি।
যারা যারা বাবাকে ভালোবাসো ভিডিওটি অবশ্যই লাইক করবে।